আসসালামু আলাইকুম, মেঘলা নূর বিডি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটা পিঠার রেসিপি নিয়ে আসছি, তিল ও নারিকেল দিয়ে ভাজা পুলি পিঠার রেসিপি। এখন আমি পিঠার জন্য যেই রুটি তৈরি করব তার জন্য আমি দুই কাপ ময়দা নিয়ে নিব, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, চিনি দিয়ে দিব এক টেবিল চামচ, তেল দিব দুই টেবিল চামচ পরিমাণ। তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিব ও এক পিস ডিম দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিব। এবার অল্প অল্প পানি দিয়ে মেখে ময়দাটাকে দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। আমি এখানে পানি ইউজ করেছি হাফ কাপ পরিমাণ। খুব ভালো করে ডোটা মথে নিতে হবে। ডোটা ঢেকে রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। এখন আমি তৈরি করব নারিকেলের পুর। নারিকেলের পুর তৈরি করার জন্য প্রথমে আমি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এখন দিয়ে নিচ্ছি একটা এলাচ, একটা দারচিনি, দুইটা তেজপাতা। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই কাপ নারিকেল কোরানো। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। তিন চার মিনিট নারিকেলটা ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে নিচ্ছি ভেজে রাখা চালের গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি ভেজে রাখা তিলের গুঁড়ো। ভালোভাবে নেড়েচেড়ে সবগুলো মিশিয়ে নিব। নেড়েচেড়ে জাল করে নেব তিন মিনিট। তিন চার মিনিটের মধ্যে নারিকেলের পুর রেডি হয়ে যাবে। এবার রেডি হয়ে গেল আমার নারিকেলের পুর। এবার ডো দিয়ে নর্মালি আমি রুটির মতন বেলে নিব। রুটি বেশি ভারী বা পাতলা করা যাবে না। মোটামুটি পাতলা একটি রুটি বেলে নিয়েছি। এখন আমি আপনাদের একটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি এক চামচ পরিমাণ পুর দিয়ে নিচ্ছি। পুর দিয়ে ভাঁজ করে নিব। আঙ্গুল দিয়ে চেপে চেপে সাইডগুলো লাগিয়ে দিতে হবে। এখন একটি চামচের সাহায্যে পিঠাটা কেটে নিব।
এখন একটা সাইড থেকে ডিজাইন করে নিব। এভাবে চাপ দিয়ে আবার ভাঁজ দিয়ে নিতে হবে। হয়ে গেছে। এভাবে আমি আরও একটি পিঠা বানানো দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পিঠে বানিয়ে নিব। এখন চুলায় একটি কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে একে একে সবগুলো পিঠা ভাজার জন্য দিয়ে দিব। আর এই পুলি পিঠাগুলো দ্রুততালে ভাজতে হবে, মাঝারি থেকে একটু কম আছে। এই পিঠাগুলো আমি দশ মিনিট ভেজে নিব। পিঠেগুলো আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। পিঠাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এখন পিঠেগুলো উঠিয়ে নিব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো দিয়ে আসবেন। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।